হযরত মাওলানা আশরাফ আব্বাসী সাহেব, উস্তাদ দারুল উলুম দেওবন্দ, উস্তাদ দারুল উলুম দেওবন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুহাম্মদ আশরাফ আব্বাসী সাহেব, এলায়ে কালিমাতুল্লাহ, এলায়ে কালিমাতুল্লাহ, এলায়ে কালিমাতুল্লাহ।
দ্বীনে ইসলাম বড় সুশৃঙ্খল, বড় শান্তিপূর্ণ। আমরা বিক্ষিপ্তভাবে ছাড়িয়া দেওয়া হয়েছে না, একটা নির্দিষ্ট সিস্টেম, নিয়ম, সুশৃঙ্খল পদ্ধতি আল্লাহ আল্লাহ রসুলে দিছেন। আমরা বিবাদ বিসংবাদ, আমরার সমস্যা বলি সমাধানের লাগিয়া যে সিস্টেমের নাম হইল দারুল কজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে ইমানদার মুসলমান হল যাবতীয় সমস্যাবলীর সমাধান দিছেন, জায়গায় জায়গায় কাজী সকল নিয়োগ করিয়া দিছেন। সাহাবায়ে কেরামর জমানাতো, তাবেঈনের জমানা, তবে তাবেঈনের জমানা, এমনকি শত শত বৎসর ধরিয়া ইমানদার মুসলমান দুনিয়ার জমিনও যাইন যেন আসলা, সর্বত্রই ব্যবস্থা প্রতিষ্ঠিত আছিল। আমাদের ভারতবর্ষেও আছিল। ব্রিটিশরা যখন ভারতবর্ষে আইল, তখন আইয়া তারা দ্বীনে ইসলামর বিভিন্ন কাজ হস্তক্ষেপ করল। ও লগে দারুল কজার উপরেও, ইসলামী বিচার ব্যবস্থার উপরেও হস্তক্ষেপ করছে। যাই হোক, দীর্ঘ ইতিহাস আমি লম্বা করতাম না। শেষ পর্যন্ত ভারত স্বাধীন হওয়ার আগে তনে বিভিন্ন স্টেটও বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে, এমারতে শরিয়া প্রতিষ্ঠা করা হইত, দারুল কজা প্রতিষ্ঠা করা হইত, মুসলমান ইমানদার হলোর ইনসাফ বিচার আল্লাহর আইনে সম্পাদিত হইত। সর্বত্র সম্ভব হইছে না, কিছু জায়গাত সম্ভব হইছে। বিহার, উড়িষ্যা উনিশশো একুশ ইংরেজিতে এমারতে শরিয়া প্রতিষ্ঠা করিয়া এই ব্যবস্থা লইছেন। আমরা এই উত্তর পূর্বাঞ্চল হজরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি রক্তজোড়া পরিশ্রম করিয়া বিভিন্ন প্রতিকূল অবস্থার মোকাবেলা করিয়া জান বাজি রাখিয়া এই ব্যবস্থা প্রতিষ্ঠা করছেন সকল ফয়লা উনিশশো ছিয়াত্তর ইংরেজিত। এর বাদ তাকিয়া প্রত্যেকটা আঞ্চলিক জেলা, স্টেট এবং কেন্দ্রীয় স্তরে কাজিয়া শরীয়ত হল নিয়োগ দিছেন। আমরা একবারে সহজভাবে আমার ফরাইজ সম্পত্তি কিভাবে বাগ বাটুয়ারা হইত, খেয়ে কিলা পাইতাম, আমার তালাক সংক্রান্ত কথাবার্তায় আমার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে না বিবাহ ইকান রইছে, সহজভাবে ফায়সালা আমরা কিলা পাইতাম, বিনা খরচে বিনা পরিশানিয়ে এর ব্যবস্থা করিয়া দিছইন একবারে আঞ্চলিক স্তর পর্যন্ত। আর এইভাবে ফায়সালা আমরা লইবার লাগি আল্লাহ পাক পরবর্তীকার আলমে কালাম শরীফের মাঝে ফরমাইতরা, ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল আদল। বিভিন্ন আয়াত রয়ে গেছে। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। অন্য আয়াত হওয়া হইছে ওয়াইন ফাইন ওয়াইন লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। বিভিন্ন আয়াত হল রয়ে গেছে। এই ব্যবস্থা প্রতিষ্ঠা করছেন হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। আমরা প্রত্যেক আঞ্চলিক কাজী শরীয়ত হল নিয়োগ দেওয়া আছেন, কোনো কোনো আঞ্চলিক নাইবে কাজীও নিয়োগ দেওয়া আছেন। আমরার জিম্মাদারি হইল আমরার বিষয় হল লইয়া আমরা কাজিয়ে শরীয়ত হলর দ্বারস্থ হইতাম। আমরার বিশেষভাবে মুসলিম পার্সোনাল লর আওতাভুক্ত বিষয়াদির ফয়সালা কাজিয়ে শরীয়ত সাবর মাধ্যমে আমরা লইতাম। দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আশরাফ আব্বাসী সাহেব, হযরত মাওলানা আশরাফ আব্বাসী সাহেব, উস্তাদ দারুল উলুম দেওবন্দ, উস্তাদ দারুল উলুম দেওবন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুহাম্মদ আশরাফ আব্বাসী সাহেব, এলায়ে কালিমাতুল্লাহ, এলায়ে কালিমাতুল্লাহ, এলায়ে কালিমাতুল্লাহ। কন্টিনিউ।
এর মাঝেও আপনারা নিজের জিম্মায় শান্তি শৃঙ্খলা বহাল রাখিয়া তশরিফ রাখুক, হজরত তশরিফ আনছেন, আপনারা চোখ ভরিয়া দেখবা, বিশৃঙ্খলা করুন না জানি। এর মাঝেও আমরা সার্থকতা, এর মাঝেও আমরা শান্তি, এর মাঝেও আমরা শৃঙ্খলা। এক বিয়ার ব্যাপার যদি হয়, আমরা যদি কাজিয়ে শরীয়ত সাবর দ্বারস্থ হই না, একজনের দ্বার লইলে এক মুফতি সাবর কাছে গেলে তাইন হয়তো ফতোয়া দিবা বিয়াই কান তালাক হইছে না রইছে, আরেকজনে ফতোয়া দিতে পারবেন বিয়াই কান গেছে গিয়া। এইভাবে অটোমেটিক্যালি বিশৃঙ্খলার সৃষ্টি হইব। কাজিয়ে শরীয়ত সাবর দ্বারস্থ হইলে আর কোনো বিশৃঙ্খলায় হইতো নাই। আমরা কুরআন হদিস মতো আমরা সুষ্ঠু ফয়সালা পাইলিম। এখান তো যদি আমার মনঃপুত না হয়, জিলা কাজী সাবর কাছে এপিল করতে পারবা। জিলা কাজী সাবর যদি সিদ্ধান্ত মনঃপুত না হয়, কেন্দ্রীয় কাজী শরীয়ত সাবর কাছে এপিল করতে পারবা। এই সুযোগ রয়ে গেছে। এর লাগি সারা বাইন্তর খেদমত আরজ আমরা বিভিন্ন অঞ্চলের বিষয়াদি আমরা আঞ্চলিক কাজী শরীয়ত সাবর দ্বারস্থ হইয়া আমরা ফায়সালা লইবার চেষ্টা করবো হুকুয়া ইনশাআল্লাহ।
আর কজার জিম্মাদারিত বাই যে দূর এনতানেরও বড় সাংঘাতিক বড় জিম্মাদারি, এই জিম্মা আমরা আদায় করতাম, মুঠেও গাফলতি করতাম না। এর মাঝে বেসমার সওয়াবও রয়ে গেছে। আদলু সাআতিন খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, হাদিস শরীফের মাঝে আইছে। এক মুহূর্ত সময় ন্যায় বিচারের মাঝে খাটানি ষাট বৎসরের নফল এবাদতর থাকিও আরো বেশি সওয়াব, আরো বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান। আর এই কজা ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে, লা খিলাফা বাইনাল উম্মতি আন্নাল কিয়ামা বিল কজায়ে ওয়াজিবুন। এই কজা ব্যবস্থা প্রতিষ্ঠা করা ওয়াজিব আছিল। হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করছেন। আল্লাহ তাআলা হযরতর কবর দে নূর দিয়া মনোহর করে দেখুয়া, তান দরজা লাখ লাখ গুণ বুলন্দ করিয়া দেখুয়া। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
जज़ाकल्लाहु खैरन मोहतरम हज़रत मौलाना असहाबुद्दीन साहब दामत बरकातुहुम, उन्होंने दारुल क़ज़ा के सिलसिले में नहायत अहम बातें हमारे दरमियान में पेश फरमाई है। अब हम इंतहाई मुसर्रत के साथ आप सभी हज़रात को ये कहने जा रहे हैं कि इस वक्त हमारे दरमियान मौजूद है अज़हरुल हिंद उम्मुल मदारिस दारुल उलूम देवबंद के मायानाज उस्ताद और ख़तीबुल उम्मा मोहतरम हज़रत मौलाना अशरफ अब्बासी साहब दामत बरकातुहुमुल आलिया। सबसे पहले हम हज़रत वाला का तहे दिल से शुक्रिया अदा कर रहे हैं कि तवील सफ़र की सऊबतों को बर्दाश्त करते हुए हमारी दावत पर उन्होंने लब्बैक कहा और हमारी मजलिस में आकर हाज़िरी दी। अल्लाह ताला उनकी तशरीफ़ आवरी को कबूल फरमाए और इस इदारे को, इस जमात को दिन ब दिन तरक्कियों से नवाजे। इससे पहले भी हज़रत मौलाना अशरफ अब्बासी साहब दामत बरकातुहुम हमारे इमारत इमारत शरिया नदवात तामीर की मरकज़ी कॉन्फ्रेंस बदरपुर में तशरीफ़ फरमाए थे, हम सभी को मालूम है। आज ये करीमगंज ज़िला का कॉन्फ्रेंस चल रहा है इमारत शरिया का, जहां हमने दावत दी और हज़रत की तरफ से इस दावत कबूलियत की इजाज़त मिली और हज़रत वाला तशरीफ़ फरमाया। तो इंशाअल्लाह हम बिला ताख़ीर के असल प्रोग्राम शुरू कर रहे हैं। अब सबसे पहले हज़रत मौलाना अशरफ अब्बासी साहब को एक बेज और एक कश्मीरी शाल से हम खुशामदीद करेंगे। तो कश्मीरी शाल से इस्तकबाल करेंगे हमारे रिसेप्शन कमेटी, इस्तकबालिया कमेटी के सदर हज़रत मौलाना नजमुद्दीन साहब, और साथ ही ज़िला इमारत शरिया नदवतुत तामीर युवा नदवा के जनरल सेक्रेटरी मौलाना जशीमुद्दीन साहब से दरख्वास्त करता हूँ कि वो हज़रत को एक बेज से इस्तकबाल करें।
অপারেটর ভাই, মাইক হজরতের সামনে।
বেদে ওহে মুমিন করোনা যোগদান, সারি বেদে ওহে মুমিন করোনা যোগদান। আজ আমাদের মসজিদেতে জলসা অনুষ্ঠান, তোরা আহরে মুসলমান। সারি বেদে ওহে মুমিন করোনা যোগদান, আজ আমাদের মসজিদেতে জলসা অনুষ্ঠান, তোরা আহরে মুসলমান। কত কত হাফিজ কারি আসিবে বুঝি, কত কত হাফিজ কারি আসিবে বুঝি, সবাই মিলকে হাফিজদেরকে জানাবো সম্মান, তোরা আহরে মুসলমান। সারি বেদে ওহে মুমিন করোনা যোগদান, আজ আমাদের মসজিদেতে জলসা অনুষ্ঠান, তোরা আহরে মুসলমান। কত হুজুর আসবে বুঝি পড়িবে কুরআন, কত হুজুর আসবে বুঝি পড়িবে কুরআন, আমরা সবাই মিলে হুজুরগণকে দিব যে সম্মান, তোরা ওরে মুসলমান। সারি বেদে ওহে মুমিন করোনা যোগদান, আজ আমাদের মসজিদেতে জলসা অনুষ্ঠান, তোরা ওরে মুসলমান। কত জ্ঞানী হুজুর আসবে আজ করিবে বয়ান, কত জ্ঞানী হুজুর আসবে আজ করিবেন বয়ান। আমরা সবাই মিলে হুজুরগণকে করিব সম্মান, তোরা ওরে মুসলমান। সারি বেদে ওহে মুমিন করোনা যোগদান, আজ আমাদের মসজিদেতে জলসা অনুষ্ঠান, তোরা ওরে মুসলমান। আমির শরীয়ত হুজুর আসবেন আজ করিবেন দুয়া, আমির শরীয়ত হুজুর আসবেন আজ করিবেন দুয়া। হেদায়তের জন্য করব দুয়া সবাই মিলিয়া, তোরা আহরে মুসলমান। সারি বেদে ওহে মুমিন করোনা যোগদান, আজ আমাদের মসজিদেতে জলসা অনুষ্ঠান, তোরা ওরে মুসলমান। আসসালামু আলাইকুম।